জাহান্নামের ভয়াবহতা একটি ব্যাখ্যা। ইসলামিক বিশ্বাস অনুযায়ী জাহান্নাম পরকালীন শাস্তির একটি স্থান, যা আল্লাহর নাফরমান ও পাপাচারী বান্দাদের জন্য নির্ধারিত। এর ভয়াবহতা কোরআন ও হাদিসে বিশদভাবে বর্ণিত হয়েছে। জাহান্নামের প্রকৃতি। জাহান্নাম একটি অত্যন্ত গভীর ও বিস্তৃত স্থান, যার তলদেশে প্রবেশকারীকে হাজার বছর ধরে নামতে হবে। এটি সাতটি স্তরে বিভক্ত, যার নামগুলো হল জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম ও হাবিয়া। প্রতিটি স্তর নির্দিষ্ট পাপীর জন্য নির্ধারিত। শারীরিক শাস্তি। জাহান্নামের শাস্তির মধ্যে রয়েছে অগ্নিকুণ্ড। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। এটি মানবদেহকে সম্পূর্ণরূপে গ্রাস করবে, কিন্তু ধ্বংস করবে না। শারীরিক যন্ত্রণা। অগ্নিদগ্ধ ত্বক পাল্টে যাবে, নতুন ত্বক গজাবে, যাতে শাস্তি অব্যাহত থাকে। খাদ্য ও পানীয়। জাহান্নামবাসীদের জন্য থাকবে যাক্কুম গাছের বিষাক্ত ফল এবং ফুটন্ত পানি, যা পান করলে অন্ত্রচ্ছিন্ন ভিন্ন হবে। বস্ত্র। তাদের পরিধান করানো হবে তরল অগ্নিনির্মিত পোশাক। মানসিক ও আধ্যাত্মিক শাস্তি। নিরাশা ও অপমান। চিরস্থায়ী শাস্তির নিশ্চয়তা তাদের মাঝে চূড়ান্ত হতাশা সৃষ্টি করবে। অপমান। তারা লাঞ্ছিত ও হীন অবস্থায় থাকবে। পৃথকীকরণ। আল্লাহর দর্শন ও রহমত থেকে চিরতরে বঞ্চিত হবে। পরিবেশগত ভয়াবহতা। জাহান্নামের পরিবেশ হবে ভয়াবহ। এর উত্তাপ ও আগুনের শিখা প্রবল হবে। শ্বাসরুদ্ধকর ধোঁয়া ও কালো ধোঁয়া থাকবে। ভয়ঙ্কর শব্দ ও চিৎকার শোনা যাবে। আয়াত ও হাদিসের বর্ণনা। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই জাহান্নাম একটি আয়তকার স্থান, সেখানকার জীবনযাপনের জন্য সবচেয়ে নিকৃষ্ট স্থান। সূরা আল ফুরকান ছেষট্টি। হাদিসে বর্ণিত হয়েছে, জাহান্নামের হালকা শাস্তি হবে এমন যে তার পায়ের তলায় একটি জ্বলন্ত অঙ্গার রাখলে তার তীব্রতায় দুনিয়ার সব কষ্ট ভুলে যাবে। সাহি বুখারি। মানসিক ও আধ্যাত্মিক শাস্তি কেমন? স্থায়িত্ব। জাহান্নামের শাস্তি দুই ধরনের। এক, অস্থায়ী, মুমিন পাপীদের জন্য। দুই, চিরস্থায়ী, কাফিরদের জন্য। শিক্ষা ও প্রভাব। জাহান্নামের এই ভয়াবহ বর্ণনার উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর শাস্তি সম্পর্কে সচেতন করা, পাপ কাজ থেকে বিরত রাখা, আল্লাহর আনুগত্য ও ইবাদতের প্রতি উৎসাহিত করা, পরকালীন জীবনের জন্য প্রস্তুতি নেওয়ার তাগিদ দেওয়ার। ইসলামিক দৃষ্টিকোণ থেকে জাহান্নামের ভয়াবহতা বিশ্বাসের একটি মৌলিক অংশ, যা মানুষকে নৈতিক ও আধ্যাত্মিক জীবনে সতর্ক করে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা ও সৎকর্ম সম্পাদনের প্রতি উদ্বুদ্ধ করে। এটি আল্লাহর ন্যায় বিচার ও ক্ষমতার প্রকাশ, যিনি পাপের জন্য শাস্তি ও ইবাদতের জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছেন।